এরে বাজারে লিস্ট কেন কেন চাই, পেঁয়াজ লইতে কইছে, আদা লইতে কইছে, রসুন লইতে কইছে, কি জানি একটা ভুলে গেছি। গত সপ্তাহে একবার কিস্তির টাকা দিন, বেড়াই লুঙ্গি খুলিলে চলে গেছে। এই সপ্তাহে কিস্তির টাকা শেষ, এবার জানি কি খুলিলে চলে যায়। রে হালার থালার কিস্তি তো কোনো বিশ্বাস নাই, দেখে ওটা আমার চলে যেতে পারে। গত সপ্তাহে একবার লুঙ্গি খুলিলে চলে গেছে, এবার জানি কি এর গামছা দিয়ে বাঁধি হেলাই, তাইলে আর খুলতে হইতো না। সমস্যা এদিকে রফিক কেন?
কিরে হেনজনি রে, কোথায় এসেছিস হিমিতে?
এটা হেন্দু কিস্তি লাগে দেখছিস নি?
হঠাৎ করে কিস্তি এলারে কিনলে টোকাস তুই, হঠাৎ করে মাঝের মধ্যে গামছা বানছ, ব্যাপার কি?
আরে গত সপ্তাহে কিস্তি আলা লুঙ্গি খুলিলে চলে গেছে, কোন রকম বাজার তো গামছা দিয়ে বাঁধি মানুষ আবার বাসা চলে এসেছি।
ওমা কি কর ভাবিলে হাজনি গুজনি কিনবি না, কিস্তি এলার টেয়া দিবি।
আরে বেটা হেতির কথা কইছে, হেতিরা আইজ যেটা কাইল হেটা একটা একটা কথা কই আজ জীবনে তেনা তেনা শেষ করিয়ে লাইছে। আমি না এনে মারি কাটন লাগবে।
রুটি গাতি জানি বালা নেই। হারিন না গো ভাই গেছি হালার উথালারা আজীবন বরি মনে করো যে বোর এটা হেটা আবি যাবি ব্যাগিন, কিন্তু আরে হালার থালার কাছে শুধু টেয়া নাই। ঘরের মধ্যে দেখছি এদিনকে ইলিশ মাছ কিনে যায় রফিক মিয়া, হেও হেতে গত সপ্তাহে আমরা টেয়া দিন লুঙ্গিকে লই আইছি তাই লই আইছি আর কি, হেতে আবার আড়ি আড়ি ব্যাগের কাছে আর কথা ইয়েন কইছে।
ও গাছলা দিচ্ছি রে, গাছলা কো
ইয়ো রফিক পাইছা নি? রফিক পাইছা ওই আইকনানের বায়ুর নো আইকনানের হোর নো জান না দিকের ইন্টার লজ্জা রাখবো। রফিক পাইছা ইমরান শুনেন, কিছু টিয়া দেন, কিছু টিয়া দেন নাই নি এই সপ্তাহ আমরা আমরা গত সপ্তাহে একবার টিয়া দেন, আমরা খান আমরা লাগাই যে একটা কিছু হয়ে যাইব। হ্যাঁ ব্যাগ দেন, আমরা ব্যাগ দেন মিয়া।
ভাই, ব্যাগ নিন, ব্যাগ নিন না ভাই।
আরে মিয়া ব্যাগ দেন, হোলা মাইয়ালাই জিনিসপত্র কিনেন আর কিস্তি টিয়া দেন না, আর কিস্তি টিয়া দেন না, হোলা মাইয়ালাই জিনিসপত্র কিনেন বললাই আর আর গয়না কাটে কিনেন, এত কিছু খানা আছে নি মিয়া? যান আমি যাই গে আজকে। এই বাবা মাছ মোরগ গোস্ত ব্যাগ দিন লইছে, আগল হুন মারি না আমরা।
এরে জারগা তোর ফলের গজব হরক, তুই আর হদা হাদি ব্যাগ গিলে চলে গেছ।
আল্লাহর কথা তোকে মাইজের উপর পড়ুক। তোরা মাইজি ঘরের মধ্যে খাটের মধ্যে ঠ্যাং উড়ে উড়ে টিভি চাস আর খাস আর ঘুম যাস। আয়ন বুড়া বয়সে আর এক ঠ্যাং কবর আয়ন কাম করব লাগে তো বললে গরু দুয়া কিনছে কিস্তি লই।
টায়ার কাকা
এরে কে রে
ও এক কিস্তি এলা আরে তার কিস্তি টিয়া না দেন নিয়ে না কি আরে?
তোর কি হয়েছে কিস্তি লইলাম নে? আরে টিয়া থাক লাগবো তো, আয়ন বুড়া বয়সে আর হোলা নাই মাইয়া নাই টিয়া আইন নাই।
ও তো সপ্তাহে একবার আইসে আরে আনে না না নজুহাত দি আর ইয়ে করে না, আনে শাশিরে বালা কান কাপড় কিনি দেন, শাশি দেখছি রঙের রঙের কাপড় হিন্দি হিয়ার দোকানের সামনে দি কি ডিস্কো মারি আন্ডে এগিন চলতো না কাকা। আমনের মনে করেন তো সন্ধ্যার বেলা কিস্তি টিয়া দিবেন, নয় তাই ফার্মেতে গরু লই চলে যাই।
আপনি যা কাকার কথা একখান শুন, তুই গত দুই সপ্তাহ এসে চাইতে আইতাম হারি ন, আই তোর কাছে দুঃখিত আর ভুল হইছে। I on গরু দুগা আছে, আই চাই দুগা কোন দিয়ে ব্যবস্থা করি বেশি তোর টিয়া এখন দিয়ে আই বিপদ উদ্ধার হইতাম হারেনি। তোর জ্বালা যন্ত্রণা ভালো লাগে না, ঘরের মধ্যে বজি দে এক জ্বালা যন্ত্রণা। তুই আই কই নরে I I কাকা টেয়া দেন কাকা টেয়া দেন, আর আর এখানে সহ্য না। আই তুই যা, আই তোর অফিসে টিয়া এখন দিয়ে যা।
কাকা আপনি কি মনে করছেন গত সপ্তাহের মতো করবেন কেন? আই কিস্তি এলা মাসুজ্জা আর কিন্তু এত এত তাড়াতাড়ি আই এতে চলে যাই না, আই যে এতের ঘরে একবার হান দাই হেতে তাই কিস্তি টিয়া লইয়া ছাড়ি, নাইলে এতের বোগালে চলে যায়। ওনার নাকি বউ দিবেন না মাইয়া দিবেন, কোনটা দিবেন? কাকা একটা কথা আই কই দি, সন্ধ্যার ভিতরে আর টিয়া দিবেন, নয়তো আমি গরুর ফার্মেতে বার করে লইয়ে চলে যাই। আমি কই দিলাম, আই গেলাম কিন্তু, আল্লাহ হাফেজ।
যা বাইশটা আল্লাহ যা টিয়া হলে দিয়ে যা। এ বাইশটা আশি নব্বই বছরের বয়স হয়েছে, আই পর্যন্ত এলাকাত কেউ একার কথা কইতে পারে না। I I কারো এক টিয়া মারি গেছি, তোর তো বিশ ত্রিশ হাজার টাকা কিস্তি লাই গরু কিস্তি উঠেছি গরু কিনতাম, তুই টিয়ালে আর ডেলি এই চলা যা, তোর টিয়া তোরে দিয়ে তোর মুখ বেয়া যা, তুই টিয়ালে বলি কসার বল হয়ে যাবি যা, তোর টিয়া তোর মুখ বেয়া দিয়ে তোর টিয়া লাগতো না যা।
ও কি হরান হয়ে গেছি, আল্লাহ রহমত হইছ সাইরমি খালি কিস্তি রে সাই ভাবি শেয়ার ইয়ান দিনি। আইয়েন আইয়েন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো? কেন সবাই ভালো আছেন?
জি জি, আপনি ভালো আছেন নি?
রমা ভাবি টিয়া দেন।
জি স্যার, আছে।
কি পঞ্চাশ টাকা কম কে? বাইকে পঞ্চাশ টাকা কম দিয়ে গেছে।
ওই হনলা রাই দিচ্ছেন ফেস্টিভ্যাল।
আচ্ছা ইয়া বাইক কটার দিকে, সন্ধ্যা কটার দিকে বাইতেই?
এ সাড়ে ছটার দিকে আইব।
তাই একখানা একখানা ওই সন্ধ্যার দিকে আছে না, সন্ধ্যার দিকে বাইজন বাসা থাকতো না, টুকুর করে ওই আর নাম্বার মিস কল দিয়ে দিয়েন, বুঝলেন ভাই? চলিয়ে পঞ্চাশ টাকা দেন লাগতো না।
জি স্যার। আচ্ছা।
রহিমা ভাবি টিয়া দিছে, এই আয়সা ভাবি টিয়া দেন। কি ও হাসো কম কে?
আসলে তো মই রাখছি
ও আপনার কোনো সমস্যা নাই। আচ্ছা ওই আমি কইছি যে মনে আছে তো কেন?
কোনটা?
আরে কথা একটা কইছি না, এটা মনে রাখলে যাইতে যাইতে দেয়া করি নাকি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সাই ভাবি আপনার টিয়া কোন দেন সাই? কি দুশো টাকা কম কে?
আরে ভাবি, ভাবির কামে একটু লাগাইছি, বুঝেন না নি, ভাবি গো পার্সোনাল কাম থাকে তো।
কোনো দরদা মদ্দা হবে না, আমার টাকা দেওয়ান লাগবো, আমার টাকা দেওয়ান ছাড়া ইয়াতে উঠতে দিতেন না।
হেতাগুলাই স্যাক্রিফাইস করছেন, আমরাই করেন না কে?
হেতাকো হিসাব বাদ, হেতাকো হিসাব আলাদা। আপনি টিয়া দিয়ে যাইবেন ইয়ান তাই টিয়া দেন ছাড়া আপনি ইয়াতে উঠতে দিতেন না, নাহলে কিন্তু আপনার খবর আছে। আপনি গত সপ্তাহে একবারে দশ টাকা কম দিয়ে গেছেন, এটা হরে আর পকেটের দেন লাগছে। এই সপ্তাহে কোনো স্যাক্রিফাইস নাই, আপনার টিয়া দিবেন, টিয়া দিয়ে হিয়ার ইয়াতে উঠবেন, এই কই দিছি, যান টিয়া লই আইয়েন। আপা উঠেন। আলার উথালা প্রত্যেক সপ্তাহে কিস্তি মিস করে, আজকে বলে চলে গেছে, আজকে বুঝবে।
এ রফিক কি আর বলে গেছে মাসুদ মাসুদ ধরিয়া। এরে এরে মাসুদ আর বোকা দিছা মাসুদ।
ওই কিস্তি দিয়ে অফিসটা
তোরে আর কইছি না টিয়া আমি মারবো দিছা মাসুদ।
কিস্তি দিয়ে অফিসটা বলে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।